Hi friend, welcome all beauty Bibha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এখন বিভা, আজকে যে ভিডিওটা আমরা করতে চলেছি, বিভা সাইকেল চালানো শিখছে, সেটা নিয়েই ভিডিওটা, কিভাবে কিভাবে শিখছে দেখুন ফ্রেন্ডস।
বাবা শিখছি না।
উঠলো সাইকেলে, তো এইবার দেখুন আস্তে আস্তে চালাচ্ছে বিভা, আস্তে আস্তে চালাও, আস্তে আস্তে। আর যখনই কাত হয়ে যাবে, শোনো শোনো শোনো, ব্রেক করো ব্রেক করো। যখনই কাত হয়ে যাবে, আগে চালানোর প্রসিডিওরটা শুনে নাও। যখনই কাত হয়ে যাবে তখনই কি করবে বলো তো, তখনই ব্রেক করবে আর একদিকে পা দিয়ে দেবে ঝম করে, ঠিক আছে? তাহলে আর নিচে পড়বে না। নাও রেডি, স্টার্ট, শুরু করো, প্যাডেল করো। ওকে ওকে,
জোরে জোরে চালাচ্ছি।
আস্তে আস্তে চালাও, আস্তে আস্তে চালাও, আস্তে আস্তে চালাও। ওকে ওকে। তো এই হলো আমাদের বাড়ির সামনে যে ঢালাইয়ের রাস্তা, সেই ঢালাইয়ের রাস্তা দিয়ে বিভা চালানো শিখছে। একটু রিস্কি আছে, কারণ পড়ে গেলে একটু কেটে কেটে কুটে যেতে পারে।
কেটে গেছে অলরেডি, পড়ে গেছে।
তো হ্যাঁ, সেই জন্যে খুব অ্যালার্ট করে ওর সঙ্গে সঙ্গে আমি দৌড়ে দৌড়ে ওর সঙ্গে থাকছি এবং ভিডিওটাও করছি।
হ্যাঁ ঘুরিয়ে দাও। আর বাবা এটা ইয়ে করো।
এবার তুমি একা একা ঘোরাও, প্রত্যেকবার আমি ঘুরিয়ে দিই। আগে হ্যান্ডেলটা ওই এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, হ্যাঁ হ্যাঁ। এবার পিছনে নাও গাড়ি, পিছনে নাও, পিছনে নাও, পিছনে নাও, পিছনে নাও, পিছনে নাও হ্যান্ডেল। এইবার হ্যান্ডেলটা ওইদিকে ঘোরাও, হ্যাঁ। এবার সামনের দিকে ঠেলো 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 ঠেলো। ওকে, স্টপ স্টপ স্টপ। এবার ওঠো আস্তে করে, সেই যেভাবে ওঠা শিখিয়েছি, তো উঠতেও ঠিক মতো পারে না, আস্তে করে ওঠো।
হ্যাঁ উঠতে পারি।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে ওঠো, আস্তে করে আস্তে করে উঠে পড়ো। সিটের পরে উঠে পড়ো, সিটে উঠে পড়ো, উঠে পড়েছো?
উঠেছি।
ওকে, এবার প্যাটেলে প্রেসার দাও, আস্তে আস্তে ব্যালেন্স রাখবে, সামনের দিকে তাকাবে আর ব্যালেন্স রাখবে, ঠিক আছে?
চলো।
যখনই অসুবিধা হবে ব্রেক করবে, করে ইয়ে করবে, ব্রেক করে পা নামিয়ে দেবে, ঠিক আছে? এখন তো তুমি পায়ে নাগাল পাও,
ইয়ে দাঁড়াচ্ছে।
আগে তো তুমি নাগাল পেতে না, এখন নাগাল পেয়ে যাও, নাগাল পেয়ে যাও, ঝট করে পা নামিয়ে ব্রেক করে পা নামিয়ে দাঁড়িয়ে পড়বে যদি কাজ হয়ে যায়, ঠিক আছে?
এই হাত।
চলো চলো আবার চলো, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, কি হলো?
বাবা রে।
আরে কুকুর, কুকুর কই? ও বাবা,
বাবা ভয় করে।
দেখুন বন্ধুরা, কুকুর দেখে বিভার অবস্থা, বিভা পিছনে এসে লুকিয়েছে। যা হাট। এত স্পিডে কুকুর দেখে সাইকেল থেকে নেমে গেল বিভা। আবার ওঠো, আস্তে করে ওঠো, আবার ওঠো, আস্তে করে ওঠো।
এই কুকুর যারা আমার মাথা
আস্তে করে ওঠো। হ্যাঁ ওকে, উঠে পড়ো। হ্যাঁ গুড গুড, আবার চালাও। প্যাডেলে প্রেসার দিয়ে রওনা হলো বিভার সাইকেল। যেটা বারবার শেখাচ্ছি ওইটাই মনে রাখবে, যখনই পড়ে যাওয়ার মতো হবে তখনই কি করবে, ব্রেক করে পা নামিয়ে দেবে, ঠিক আছে? আমি একটু বিভার আগে চলে যাই। বিভাকে খুব সুন্দর লাগছে সাইকেল চালাতে দেখে। ওয়াও, বিভা দাঁড়ানো শিখে গেছে। তো বন্ধুদেরকে একটু বলে দাও, সবাই একটু লাইক করবে।
গাইস, আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দাও। আর এই সাইকেলটা অনেকদিন আগে কিনেছি, তাও 2 মাস প্রায় হয়ে গেছে, তাই জন্য করে দাও।
তো যাই হোক, লাস্ট আর একবার রাস্তার দিক থেকে বাড়ির দিকে যাব চালিয়ে। বিভা উঠছে, খুব বেশি বড় করব না। যারা যারা সাইকেল চালানো শিখতে চাও
বাবা চলো, এবার আমি পারবো না একা করতে।
তারা এই ভিডিওটা দেখে শিখতেও পারো কিভাবে চালাতে হয়। আর ও সবে চালানো শিখছে, সাহস করে উঠে পড়তে হবে সাইকেলে। যদিও এটা ছোটদেরই সাইকেল, তবুও ভয় লাগে বলে বাচ্চারা পারে না। ওকে গুড, ভেরি গুড। ব্যাস আস্তে আস্তে, খুব বেশি জোরে নয়। ওকে ওকে, মাঝে মাঝে ব্রেক করে দাঁড়িয়ে পড়বে। আর যাও, এবার আস্তে করে বাড়ির দিকে ঢুকবে এক পা। Okay, stop there, stop there, stop, stop there. Brake করো আর পা নামিয়ে দাও। এটাই হচ্ছে মূল মন্ত্র সাইকেল থেকে না পড়ার। স্টপ। তো আর একবার বলি বন্ধুরা, তাহলে সাইকেল চালানো শিখে গেলে সবাই, বিবাহ শিখে গেল। আর ভালো থাকবেন, টাটা। দেখা হবে এরকমই ছোট্টখাট্ট একটা পরবর্তী ভিডিওতে। Tata, bye bye, bye bye.